ইসলামী বিশ্ববিদ্যালয়ের শাহ আজিজুল হক হলের সামনে পুকুর থেকে ভেসে ওঠা লাশটি ছিল ইসলামী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র সাজিদ আব্দুল্লাহ। তদন্ত প্রতিবেদনে জানা গেছে, গত 16 জুলাই রাত 3টায় শ্বাসরোধ করে সাজিদ আব্দুল্লাহকে নির্মমভাবে হত্যা করা হয়। লাশ পাওয়া যায় 17 জুলাই বিকাল 6টায়। অথচ লাশ পাওয়ার পর ইসলামী বিশ্ববিদ্যালয় প্রশাসনের নীরব ভূমিকা এবং সাজিদ আব্দুল্লাহর গলা ও কপালে আঘাতের চিহ্ন থাকা সত্ত্বেও ঘটনাটি দুর্ঘটনা হিসেবে চালিয়ে দেওয়ার অপচেষ্টা আমাদেরকে ক্ষুব্ধ করেছে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, ঘটনাস্থল বিশ্ববিদ্যালয়ের শাহ আজিজুর রহমান হল সংলগ্ন হলেও সেখানে ছিল না সিসিটিভি ক্যামেরা বা পর্যাপ্ত আলোর ব্যবস্থা। এ থেকে প্রমাণ হয় ইসলামী বিশ্ববিদ্যালয় প্রশাসনের গাফিলতি ছিল চূড়ান্ত পর্যায়ে। সাজিদ আব্দুল্লাহর পরিবারের পক্ষ থেকে ন্যায় বিচার এবং বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর নিরাপত্তার স্বার্থে আমরা আজকের মানববন্ধন থেকে নির্দিষ্ট দাবি জানাচ্ছি। আমাদের দাবি হচ্ছে, পিবিআই, সিআইডি অথবা বিচার বিভাগীয় কমিটির মাধ্যমে নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, হত্যাকাণ্ডের প্রকৃত কারণ এবং জড়িতদের চিহ্নিত করে দ্রুত গ্রেফতার ও বিচার নিশ্চিত করতে হবে। আমাদের তৃতীয় দাবি, ইসলামী বিশ্ববিদ্যালয় প্রশাসনের গাফিলতির তদন্ত করে দায়ীদের জবাবদিহির আওতায় আনতে হবে। আজকের মানববন্ধন থেকে আমাদের আরও দাবি, সাজিদ আব্দুল্লাহর পরিবারকে প্রয়োজনীয় নিরাপত্তা এবং আইনি সহায়তা দিতে হবে। ইসলামী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পর্যাপ্ত নিরাপত্তা, আলো এবং সিসি ক্যামেরার ব্যবস্থা, নজরদারি নিশ্চিত করতে হবে। আমাদের আরও দাবি, সাজিদ আব্দুল্লাহ হত্যার বিচার দাবিতে যারা আন্দোলন করছেন সকল আন্দোলনকারীদের হয়রানি বন্ধ এবং যারা শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করেন, রাজনৈতিক ছাত্র সংগঠন সহ শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করা সকল গ্রুপ, সকল প্রতিষ্ঠান এবং ইন্ডিভিজুয়ালি সকল শিক্ষার্থীর প্রতিবাদী কণ্ঠস্বরকে রক্ষা করতে হবে। এই হত্যাকাণ্ডকে ঘিরে যে ন্যায় বিচারের লড়াই শুরু হয়েছে তা সফল না হওয়া পর্যন্ত বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস শিক্ষার্থীদের জন্য নিরাপদ নিশ্চিত না হওয়া পর্যন্ত ইসলামী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমরা একাত্মতা ঘোষণা করছি।
যেখানে স্পষ্টত প্রমাণ ছিল যে সাজিদ আব্দুল্লাহকে হত্যা করা হয়েছে এবং এর পিছনে কারণ কি, প্রশাসন নিজে উদ্যোগী হয়ে সেই উদ্যোগগুলো নেওয়া দরকার ছিল। আমরা এমন একটি প্রশাসন প্রত্যাশা করেছিলাম। ইভেন আপনারা জেনে অবাক হবেন, সাজিদ আব্দুল্লাহ একাধারে একজন ভালো মানের খেলোয়াড়, একজন কোরআনের হাফেজ, একজন ইসলামী সঙ্গীত শিল্পী এবং একই সাথে সে সাঁতারও ছিল ভালো মানের, সে সাঁতার কাটতে জানতো। পুকুরে একজন সাঁতারু ওইভাবে লাশ ভেসে ওঠার পরে প্রশাসন স্বাভাবিকভাবেই ছাত্ররা দাবি জানানোর আগে তাদের জানানোর কথা ছিল যে এমন একজন সাঁতারু কিভাবে লাশ ভেসে ওঠে, নিশ্চয়ই এর পিছনে হয়তো কোনো একটা খুনের রহস্য আছে, আমরা সেটা উদ্যোগ হয়ে বের করি। কিন্তু আমরা এই জুলাই পরবর্তী, এই বিপ্লবের পরবর্তী দিয়ে আমরা যে প্রশাসনকে যেভাবে প্রত্যাশা করেছিলাম, আমরা তাদের নির্লিপ্ততায় আমরা এই সন্দেহ হচ্ছে যে এই প্রশাসন সরাসরি কারো মদদে বা এই খুনের সাথে জড়িত আছে কিনা। আমরা একই সাথে তাদের এই ধরনের নির্লিপ্ততা, এইভাবে চুপসে যাওয়া, এই হত্যাকাণ্ডের পিছনে এই রহস্য সুষ্ঠু তদন্ত আমরা আজকে এখান থেকে প্রত্যাশা করছি। আমার আজকে এই হত্যাকাণ্ডের ঘটনা দেখে আমার স্মরণ পড়ছে শহীদ আবরার ফাহাদের কথা, যে শহীদ আবরার ফাহাদকে সারা রাত পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমরা জানি না সাজিদ আব্দুল্লাহর উপর কি ধরনের নির্মম নির্যাতন করে তাকে হত্যা করে তারপরে পুকুরে ভাসিয়ে দেওয়া হয়েছে। শহীদ আবরার ফাহাদের ব্যাপারেও ফেসিবাদী আমলে যদি হচ্ছে সেটা সোশ্যাল মিডিয়ায় না আসতো, যদি সেটা ভাইরাল না হতো, তাহলে সেটাও হয়তো এভাবেই চুপসে দেওয়ার চেষ্টা করতো প্রশাসন। আমরা ইসলাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে বিগত ফেসিবাদের প্রশাসনের একটা মিল খুঁজে পাচ্ছি যে যে কোনো হত্যাকাণ্ড, গুম, খুন, রাহাজানি যা আছে সেগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল না হওয়া পর্যন্ত সেগুলোকে নাগরিকের মৌলিক মানবিক জায়গা থেকে, নিরাপত্তা নিশ্চিত করার জায়গা থেকে তারা সেগুলো ব্যবস্থা করার কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করেনি।
এদেশে হাইপ না হইলে, ভাইরাল না হইলে বিচার পাওয়া যায় না। আমার ভাই যদি আজকে নিতান্তই একটা সাধারণ শিক্ষার্থী হয়, তারপরও সে ন্যায় বিচারের দাবিদার। কিন্তু আমাদের দীর্ঘদিনের এই ফ্যাসিবাদী বিচারহীনতার সংস্কৃতির কারণে আমাকে আজ বলতে বাধ্য হচ্ছে যে আমার ভাই সাজিদ শুধু একজন সাধারণ শিক্ষার্থী ছিল না, সে ছিল একজন স্বপ্নবাজ তরুণ, যিনি গত বছর জুলাইয়ের গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়ে আন্দোলন করেছে, যিনি গত বছর ফেনীর বন্যায় তার ত্রাণ নিয়ে মাঠে মাঠে এলাকা এলাকায় দৌড়িয়েছে। আমার ভাই সাজিদ গণ অভ্যুত্থানে কেন সামিল হয়েছিল? সে চেয়েছিল একটা বৈষম্যহীন, নিরাপদ, ফ্যাসিবাদ মুক্ত রাষ্ট্রের। কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী এই দেশও আমার ভাইকে বিচারহীনতার এই সংস্কৃতি থেকে রক্ষা করতে পারেনি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে গত 17 জুলাই আমার ভাইয়ের মরদেহ উদ্ধারের পর থেকে এ পর্যন্ত ইবি প্রশাসন নির্লিপ্ত থেকেছে, নির্বিকার থেকেছে। তারা সাজিদ হত্যার আসল খুনিদের রহস্য উদ্ঘাটনের কোনো চেষ্টাই করেনি, দৃশ্যমান কোনো পদক্ষেপই নেয়নি। এই তদন্ত রিপোর্ট কমিটির আসার, ভিসেরার এই তদন্ত রিপোর্ট কমিটির আসার পূর্ব পর্যন্ত, এমনকি এখনো তারা অপারগতা প্রদর্শন করেছে।